এগুলো হলো বাহ্রামা মুরগি। তো মাশাআল্লাহ এটিও দেখতে দেখতে বড় হয়ে গেছে, শখের মুরগি। তো এই মুরগিগুলা ডিম দিয়ে ডিম ফুটে বাচ্চা বাই বাই করছি, দেশি মুরগি দিয়ে উমন উমন দিছি। আজকে হারা দিনও খায় নাই, এখন খাবার দিছি পরে সবাই এখন যুদ্ধ শুরু করে দিয়েছে খাওয়ার লাগিয়া, খাওয়ার লেগে সবাই যুদ্ধ শুরু করেছে। ওদিকে যাইস না, রাস্তা ঠোরাঠুরি করে সবাই খাওয়ার লেগে ঠোরাঠুরি শুরু করেছে। তো মাশাআল্লাহ এগুলো দেখতে দেখতে বড় হয়ে গেছে। সবাই দোয়া করবেন আর আলহামদুলিল্লাহ বলবেন। তো ভিডিওটা সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কবে ডিম পারে বা মুরগিগুলো কীরকমের থাকে আপডেট পেতে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখি, আসসালামু আলাইকুম।